কেন্দ্রীয় ও রাজ্য পুলিশের নিরাপত্তায় শিশু সংসদ নির্বাচনে প্রাথমিক বিদ্যালয় প্রাঙ্গণ গড়ে উঠল আস্ত একটি ভোট কেন্দ্রে। কোয়ারপুর অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ের পড়ুয়াদের এই ধরনের সচেতনতামূলক উদ্যোগকে বাহবা দিয়েছেন এসআই থেকে শুরু করে আপামর শিক্ষক মহল। মানা হয় ballot box, ballot paper, vote slip, vote গ্রহণ কক্ষ সহ সংসদীয় নির্বাচনের যাবতীয় নিয়মাবলী। কোয়ারপুর প্রাথমিক বিদ্যালয়ের পড়ুয়ারা ইচ্ছা প্রকাশ করে নির্বাচনের, ফলে বিগত 7 দিন আগে থেকে শুরু হয় প্রক্রিয়া। সেই মতো নমিনেশন জমা, তোলা, নির্বাচনী প্রচারে অংশ নেয় দ্বিতীয় থেকে পঞ্চম শ্রেণীর পড়ুয়ারা। এদিন ছিল সেই নির্বাচনের দিন। এদিন মোট প্রার্থী ছিল 17 জন, তার মধ্যে 9 জন ছাত্র ও 8 জন ছাত্রী। ভোটার ছিল মোট 105 জন, ভোট পড়ে 105টি। শেষে ব্যালট বক্স খুলে দেখা হয় 9টি ব্যালট বাতিল হয়েছে। এদিন ভোট গ্রহণ কেন্দ্রে ছিল ছাত্র দ্বারা প্রতীকী কেন্দ্রীয় বাহিনী ও রাজ্য পুলিশের নিরাপত্তা বাহিনী। ভোট পরিচালনা করেন স্কুলের প্রাক্তন 6 জন পড়ুয়া, ছিল প্রিজাইডিং অফিসার। স্কুল খোলার পর থেকেই বাইরের লাইনে দাঁড়িয়ে থাকে একে একে পড়ুয়ারা। পছন্দের প্রার্থীদের ভোট দেন ব্যালটে। ঘরের এক কোণে ছিল গোপন ভোট কক্ষ ও ব্যালট বক্স, এমনকি ছিল পোলিং এজেন্ট। এদিন ভোট স্লিপ হাতে নিয়ে একে একে ভোট গ্রহণ কক্ষে ঢোকে কড়া নিরাপত্তার মধ্যে দিয়ে। একটি সংসদীয় নির্বাচনে যেমনটা দেখা যায়, ঠিক তেমনটাই ছিল এদিনের শিশু সংসদ নির্বাচনের প্রক্রিয়ায়। শেষে ব্যালট বক্স সিল করে প্রধান শিক্ষকের হাতে জমা দেন কেন্দ্রীয় ও রাজ্য পুলিশের নিরাপত্তার প্রিজাইডিং অফিসার সহ ভোটকর্মীরা।
আজকে আমাদের বিদ্যালয়ে শিশু সংসদ নির্বাচন ছিল, আর বাচ্চাদের উদ্যোগেই এই নির্বাচনটা সম্পন্ন হলো এবং সম্পূর্ণ নির্বাচন সুষ্ঠুভাবে সম্পন্ন হয়েছে। যারা এই নির্বাচনে জয় লাভ করবে তারা মন্ত্রী হবে এবং যারা জয় লাভ করতে পারবে না তারা প্রতিমন্ত্রী থাকবে। হ্যাঁ, তারপরে তারা স্কুল পরিচালনা করবে, স্কুলের পরিষ্কার পরিচ্ছন্নতা, খাবার দাবার, মিড ডে মিল, তারপরে পড়াশোনা, শিক্ষা, সাংস্কৃতিক থেকে কী কী উন্নতি আমরা করতে পারি আগামী দিনে, এইসব নিয়ে তারা আলোচনা করবে।
আপনার নাম?
আমার নাম সুচিস্মিতা চন্দ্র।
নাম কি?
জুলেখা খাতুন।
কোন ক্লাসে পড়ো?
5।
কোন স্কুল এটা?
প্রাইমারি না, কোয়ারপুর প্রাইমারি স্কুল।
আচ্ছা, কি হচ্ছে স্কুলে?
শিশু সংসদ নির্বাচন। আমি শিশু সংসদ নির্বাচনে একটা প্রার্থী।
ব্যাস, তোমার নাম?
জুলেখা খাতুন।
কেমন লাগছে স্কুলে এটা?
ভালো লাগছে।
তো তুমি আজকে কি শিখলা?
কিরকম করে ভোট দেয় ওটা আমি আজকে শিখলাম মাস্টার মশাইদের কাছ থেকে।
নাম কি?
আমার নাম সাবাজ আফ্রিদি।
কোথায়, কোন স্কুল এটা?
এটা কুয়ারপুর অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়।
আচ্ছা, কি হচ্ছে স্কুলে?
আজকে শিশু সংসদ নির্বাচন হচ্ছে স্কুলে। আমি শিশু সংসদ নির্বাচনের একজন প্রার্থী।
তো কি শিখলা এখান থেকে?
এখান থেকে আমরা তো ছোট, আমার বয়স বেশি হয়নি, তো আমরা শিখলাম কি করে ভোট দিতে হয়।
কেমন লাগছে?
স্কুলটা খুব ভালো। আমরা এই জন্য শিশু সংসদ নির্বাচন করছি যাতে আগামী দিনে আরও স্কুলটা ভালো থাকে। এখন তো ভালো আছেই, আরও যেন ভালো থাকে।
ক্লাসের পড়ুয়া?
আমি এখন 5 ক্লাসে পড়ি।
তোমার নাম?
আমার নাম সরোজা কুমার।
হ্যাঁ, এ তো নিজেই বলবে, আবার কি জিজ্ঞেস প্রশ্নের কিচ্ছু নাই।
বলো।
কি হলো আজকে স্কুলে?
আজকে আমাদের স্কুলে শিশু সংসদ নির্বাচন ছিল। এটা স্কুলের একটা অঙ্গ শিশু সংসদ, কিন্তু বাচ্চাদের আগ্রহে নির্বাচনটা করতে হলো। এই নির্বাচনটা করার আরেকটা কারণ হচ্ছে যে এখানে ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচন, বিধানসভা, লোকসভা নির্বাচন হয়। ওরা বাবাদের সঙ্গে আসে, নির্বাচন দূর থেকে দেখে একটা কৌতূহল জাগে ওদের মধ্যে। সেই কৌতূহলটা এই নির্বাচনের মধ্যে কিছুটা হলেও ওদের কাটলো এবং ওরা খুব আনন্দের সঙ্গে এই নির্বাচনটাকে সম্পূর্ণ করলো এবং ওরা নিজেরা যে মন্ত্রী হবে সে উদ্দীপনা, তারা নিজেরাই যে তাদের নেতা বেছে নিল, মন্ত্রী বেছে নিল, এটা খুব ভালো লাগছে এবং তারা দেখে আমরাও খুব খুশি। স্কুল সুন্দরভাবে চলবে, ওদের দিয়েই এই স্কুলে সুন্দর, এই স্কুলের সৌন্দর্যই আমরা খুব ওদের নিয়ে খুব খুশি।
কতজন প্রার্থী ছিল?
প্রার্থী ছিল ছেলে, ছাত্র ছিল নয়জন, ছাত্রী ছিল আটজন। চারজন ছাত্রী আসবে আর চারজন ছাত্র আসবে, আর বাকিগুলো প্রতিমন্ত্রী হবে। পরিচালনা করলো আমাদের প্রাক্তন যারা ছাত্রছাত্রী ছিল, তারা এর আগে শিশু সংসদ চালিয়েছে, তারাই আজকে প্রিজাইডিং, ফার্স্ট পোলিং, সেকেন্ড পোলিংয়ের দায়িত্ব নিয়েছিল। তারা ছয়জন ছিল। তারা নির্বাচনের যে নিয়ম, যে নমিনেশন সাবমিট করা এবং সেটা নমিনেশন উইথড্র করা থেকে আরম্ভ করে সেই পদ্ধতি মেনেই এই নির্বাচনটা সম্পূর্ণ করা হয়েছে এবং খুব ভালোভাবেই হয়েছে। আয়োজনটা এটাই যে ওদের মধ্যে একটা ক্ষুদ্র চেতনা বাড়ুক, ওরা সমাজ গঠন করছে এবং এই ক্ষুদ্র বয়সে ওরা এখন একটা বীজ, সম্পূর্ণ অঙ্কুরোদ্গম হচ্ছে ওরা, ওদের মধ্যে চেতনাটা আসুক। ভোট যে একটা আনন্দের, ভোট যে একটা শান্তির, ভোট যে নিজের পছন্দের ব্যক্তিকে পছন্দ করে নেওয়া, এই যে একটা উন্মাদনা, একটা আনন্দ, সেটা ওদের মধ্যে থেকে ছোট থেকেই ফুটে উঠুক।
আপনার নাম?
আমার নাম আজহারুল ইসলাম, প্রধান শিক্ষক, কুয়ারপুর প্রাথমিক বিদ্যালয়।
ইটাহার থেকে দিবাকর মজুমদারের রিপোর্ট, কুলিক নিউজ।